নমস্কার বন্ধুরা, DEBNATH channel পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি খুবই সুন্দর একটি পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমি গত 2 বছর আগে তৈরি করেছিলাম। এবছর শীতে আবারও 2-3 বার তৈরি করেছি। একবার তৈরি করার পর কিন্তু সবার আরও এত ভালো লেগেছে, তার জন্য আমাকে আবার তৈরি করতে হয়েছে। এটা এত নরম যে মুখে দেওয়া মাত্রই কিন্তু একদম মুখের মধ্যে মিলিয়ে যায়, আর এটার গন্ধটাও কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা, এটা একবার হলেও কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই পিঠা রেসিপিটি। এই পিঠার রেসিপিটি তৈরি করার জন্য আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার দুধ দেব। তার আগে কড়াইয়ের মধ্যে আমি একটু 1 কাপের মতো জল দিয়ে দিলাম। জল দিলে কি হবে, দুধটা আর কড়াইতে লেগে যাবে না। এখানে আমি হাফ লিটার মতো দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে এখানে ফুটিয়ে নেব। দুধটাকে কিন্তু এখানে কোনো ঘন করার প্রয়োজন নেই। এবার এখানে দুটো এলাচ আমি ভেঙে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি 3টে গুড়ের বাতাসা আর হাফ কাপের থেকে একটু কম গুড়। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দুধটাকে এবার একটু ফুটিয়ে নেব। আর মিষ্টি খাবারে যাদের একটু লবণ খেতে ভালো লাগে তারা একটু লবণ দিয়ে দেবেন। আমি এখানে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। অন্যদিকে আমি একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিচ্ছি। এই পিঠেটা আমি ডিম দিয়েই তৈরি করব। ডিমটা ভেঙে নিয়ে অল্প একটু লবণ দিয়ে আর হাফ চামচেরও থেকে একটু কম ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। অনেকের ডিমের গন্ধ ভালো লাগে না, সেই জন্য ভ্যানিলা এসেন্সটা দিলে কী হবে, ডিমের গন্ধটা থাকবে না। এবার একটা বিটারের সাহায্যে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি সুজি। সুজিটা মোটা হোক বা সরু হোক কোনো অসুবিধা নেই, যে কোনো সুজি দিয়েই কিন্তু আপনারা এই পিঠাটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এবার অল্প অল্প করে সুজি ডিমের মধ্যে দিয়ে এই বিটারের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে সুজিটাকে কিন্তু অল্প অল্প দিতে হবে, নাহলে দলা বেঁধে যেতে পারে। এভাবে দুবারে আমি সুজিটাকে দিয়ে ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ডিমের আর সুজির গোলাটা কিন্তু ঘন হয়ে গেছে। এটা কিন্তু পাতলা রাখলে চলবে না। এক বাটি সুজির মধ্যে আর হাফ বাটি সুজি বেঁচে আছে, তাহলে আমি এখানে মোট হাফ বাটি সুজি ব্যবহার করেছি। এবার সুজিটাকে কিন্তু কোনো 5 মিনিট বা 10 মিনিট রেস্টে রাখা দরকার নেই। এবার ফ্রাই প্যানে আমি একটু তেল নিয়ে নিয়েছি। তেলটাকে হালকা গরম করে নিয়ে এভাবে চামচের সাহায্যে একটু একটু করে সুজির ব্যাটারটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলো তেলে দেওয়া মাত্রই কিন্তু ওপরে ভেসে উঠছে। খুব সহজেই কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন। আর এটা খুব অল্প সময়ের মধ্যে সুস্বাদু একটি পিঠা রেসিপি তৈরি করা যায়। দেখুন বন্ধুরা, এইভাবে অল্প অল্প করে কিন্তু তেলের মধ্যে দিতে হবে।
আর বন্ধুরা, আমার এই পিঠার রেসিপিটি আপনারা কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্টস করে জানাবেন। দেখুন বন্ধুরা, এইভাবে আমি চামচের সাহায্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সুজির এই পিঠেটা খেতে কিন্তু অপূর্ব, একদম অন্যরকম স্বাদের। এই পিঠেগুলো ভাজতে 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। খুব অল্প সময়ের মধ্যে এটা ভাজা হয়ে যাচ্ছে, কারণ এগুলো খুব বেশি ভাজতে হবে না, লাল লাল করতে হবে না, একটু উল্টে পাল্টে নিলেই কিন্তু এগুলো একদম রেডি হয়ে যাবে। বাকি সুজির ব্যাটারটাও কিন্তু আমি এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এবার একটা ছাঁকনির সাহায্যে এগুলো তুলে নিচ্ছি। এবার যে কড়াইটাতে আমি দুধ গরম করেছিলাম সেই কড়াইটা আবার গ্যাসের উপর বসিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, সমস্ত পিঠেগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি, আর কতটা নরম হয়েছে, আর কিন্তু লাল লাল করে ভেজে নিইনি, আর একটু কিন্তু এগুলো জালিদার হয়েছে, ফুটো ফুটো হয়েছে, একদম হালকা হয়েছে। এবার দুধটা একটু গরম হতেই আমি সমস্ত পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধের মধ্যে পিঠেগুলো এবার একটু নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। এবার এটা 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো। 1 ঘন্টা পরে দেখুন দুধটা পুরোটা শুকিয়ে গেছে, অল্প একটু দুধ নিচে রয়ে গেছে, আর পিঠেগুলো দেখুন কতটা বড় হয়ে গেছে আর বেশ নরমও হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। দুটো পিঠে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেগুলো কতটা নরম হয়েছে আর জালিদার হয়েছে। এবার একটা পিঠে আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা চামচের সাহায্যে দেখুন কত সহজে কিন্তু আমি পিঠেটা কেটে ফেলছি, আর ভেতরটাও আপনারা দেখুন যে কতটা জালিদার হয়েছে। বন্ধুরা, এই পিঠেটা খেতে কিন্তু খুবই টেস্টি। আজকের এই পিঠের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। Thank you.